Explore with অর্ণবের চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। এবারে আমাদের ভিডিও হচ্ছে Arunachal Pradesh. চলে এসেছি কলকাতা এয়ারপোর্টে। এখান থেকে আমাদের ফ্লাইট, আমরা যাব গৌহাটি, সেখান থেকে আমাদের যাত্রা শুরু হবে। কি কি হচ্ছে সমস্ত কিছু আপনাদের দেখাবো, চলুন সঙ্গে থাকুন। এয়ারপোর্ট থেকে বেরিয়ে এখানে প্রচুর গাড়ি, যেখানে সবাই সব যাচ্ছে। এখান থেকে সমস্ত অরুণাচল, শিলংয়ের গাড়ি সব পাওয়া যায়। এখান থেকে কিন্তু গাড়ি বুক করতে পারেন। আমাদের গাড়ি আগে থেকে বুক করা আছে, দেখাচ্ছি কোন গাড়িটা আমাদের। এই হলো গাড়ি।
চলে এসেছি সর্দারজির ধাবা। এখানে ধোসা খুব ভালো পাওয়া যায়। আলুর পরোটা দেখে কি খাওয়া যায়। খাবারের কোয়ালিটি খুব ভালো ছিল। এবার দামগুলো বলে দিচ্ছি। ছোলা বাটোরের দাম নিয়েছিল 150 টাকা। আলুর পরোটা নিয়েছিলাম তার দাম ছিল 140 টাকা করে। আর লস্যি ছিল 220 টাকা গ্লাস। লস্যিটা একটু বেশি দাম, তবে খেতে ভালো। এই খেয়ে আমরা চললাম Shergaon এর উদ্দেশ্যে। Guwahati থেকে Shergaon এর দূরত্ব 220 কিলোমিটার। সময় লাগে মোটামুটি 6 থেকে 7 ঘন্টার মতো। ব্রহ্মপুত্র নদের ওপর দিয়ে, ব্রিজের ওপর দিয়ে আমরা চললাম। রাস্তা খুব সুন্দর ছিল। নানা রকম ঘুরপথ টার্ন ধরে ধরে আমরা পৌঁছে পৌঁছে গেলাম Shergaon এর উদ্দেশ্যে। Shergaon যাওয়ার পথে এখানে আমাদের আইএলপিটা চেক হলো। আর নতুন নিয়ম অনুযায়ী আজকে হচ্ছে 2 মে, মানে 1 মে থেকে নিয়ম হয়েছে যে আইএলপি কিন্তু সফট কপি আনলে হবে না, আপনাকে হার্ড কপি নিয়ে আসতে হবে। তাই উল্টো দিক থেকে আবার প্রিন্ট করে এখানে জমা দিলাম। তাই আপনাদের সবাইকে বলছি, আপনারা যখন এবার থেকে অরুণাচলের আসবেন, আইএলপি কিন্তু সফট কপি আর অ্যাপ্লিকেবল নয়, ওটাকে প্রিন্ট আউট করে নিয়ে আসবে হার্ড কপি করে। এই হচ্ছে ডিকেটি হোমস্টের ভেতরটা। খাট আছে, ডবল বেডরুম, খুব বড় একটা ক্লজেট আছে, আয়না আছে, মিরর, স্মার্ট টিভি আছে, আর এই যে ল্যাম্প আছে, বসার জায়গা আছে। বাথরুমটা একটু দেখাই আপনাদের। ডাস্টবিন আছে, বাথরুম মোটামুটি আর কি, গিজার আছে। আর একটা রুম, এটা একটু ছোট। হুম, ডবল বেডরুম আছে, এটা তো ক্লজেট আছে, হ্যাঁ, বাথরুম আছে, একই বাথরুম হবে মোটামুটি স্টাইলটা। আর এটাতে টিভি নেই, ওটা টিভি আছে, এটাতে টিভি নেই। ডিকেটির হোমস্টের বাইরেটা, এইখান থেকে ঢুকছি হোমস্টেটা। এখানে গাড়ি পার্কিংয়ের জায়গা আছে। আর এটা পুরোটা নিয়ে ওদের।
চলে এসেছি আমরা ডিকেটির হোমস্টের ভেতরটা এবং আপনাদের কিচেনটা দেখাই। কিচেনটা এই যে মানে রান্না হচ্ছে, এই যে দেখুন পরিষ্কার একদম, খাওয়ার জায়গাও আছে, এখানে বসে খাওয়ারও জায়গা আছে। বেশ সুন্দর পরিবেশ, রান্না বান্না হচ্ছে। বলো।
ये हमारा लोकल ड्रिंक है, तो इसको हम लोग फोर्को बोलते हैं।
ফোরকো।
फोर्को तो बेसिकली ये आपका वोडका जैसे है, तो you have to drink it in a shot, so it's better if you drink it in a shot.
In a short.
हाँ, आप साथ में अगर लेते हो तो अच्छा है ना, आपका बदन एकदम गर्म कर देगा मतलब। बहुत स्ट्रांग है, बहुत स्ट्रांग है।
শীতের জায়গায় ঘুরতে এসে কি কিছুই খাবো না তো হয় না, একটু খাচ্ছি লোকাল।
आप व्लॉग बनाते हो क्या?
বলুন। না বাদ। শরীর সত্যি গরম হলো। প্রচুর পরিশ্রম করে ক্লান্ত হয়ে রাতের ডিনারে আজকে একদম সাধারণ সিম্পল রান্না খাবার, সেটা হচ্ছে এটা ভাত, খুলতে পারছি না, ভাতই হবে বুঝতেই পারছি, যে ভাত, ডাল,
এই একটু ডালের একটু ছেঁকে দাও তো ডাল।
আলু ভাজা
হাতাটা দিয়ে একটু মানে উপর থেকে দাও।
আছে অমলেট, যাকে আমরা ভালোবেসে মামলেটও বলি।
এই আছে অমলেট।
এটা আমাদের বাড়ি থেকেই আনা ডিম,
সেটাও দেখাতে হবে।
সবই দেখাতে হবে। খাবো যখন রাত্রিবেলা সে দেখাবো। কালকে আমরা এখান থেকে বেরোচ্ছি অন্য জায়গায় এবং কালকে দেখাবে। আজকে প্রচণ্ড টায়ার্ড, খাওয়া দাওয়া করে সোজা ঘুম। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী এপিসোডে আপনারা দেখতে পাবেন আমরা কিভাবে Shergaon থেকে দিরাংয়ের উদ্দেশ্যে যাত্রা করলাম। ভায়া এক অসাধারণ মনস্ট্রিতে আমরা গেছিলাম, সেটা হচ্ছে চিলিপং মনেস্ট্রি। সেটা আপনাদের সমস্ত দেখাবো, সেখানে আমরা কী কী দেখলাম এবং রাস্তায় আমাদের কী কী হলো, কী কী নানা রকম অভিজ্ঞতায় আমরা পড়লাম। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ। টাটা। আবার আপনারা দেখছেন আমার চ্যানেল Explore With Arnab. আমি নানা জায়গায় খুব সুন্দর ভিডিও করছি। যদি ভিডিওগুলো ভালো লাগে আমার চ্যানেলটিকে শেয়ার, সাবস্ক্রাইব, বেল আইকনটি প্রেস করবেন। যখন নতুন ভিডিও দিই আপনার ফোনে তার নোটিফিকেশান অবশ্যই চলে যায়। অসংখ্য ধন্যবাদ। টাটা।